দর্শক, যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইতিহাস কথা কয় এই অনুষ্ঠানে। ইতিহাস কথা কয় মূলত এই অনুষ্ঠানে আমরা প্রতিদিনে বিভিন্ন পত্রপত্রিকা এবং খবরের কাগজে যে সমস্ত সংবাদ ছাপা হয় তাই নিয়ে একটা বিশ্লেষণ ধরবেই অনুষ্ঠান ইতিহাস কথা কয়। আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকের এই পর্বে আমরা আলোচনা করব চাঁদপুরের জাহাজে ৭ খুন এবং পুলিশ কিন্তু সেই ইরফানকে, মূল আসামিকে গ্রেপ্তার করতে সমর্থ হয়েছে। চাঁদপুরের হরিণা ফেরিঘাট এলাকায় মেঘনা নদীতে থেমে থাকা একটি জাহাজে ৭ জনকে হত্যার ঘটনায় আকাশ মণ্ডল ওরফে ইরফানকে গ্রেপ্তার করা হয়েছে। সম্প্রতি কুমিল্লা জেলার র্যাব ১১-র পাঠানো এক খুদে বার্তা থেকে এ তথ্য জানা গেছে। র্যাব জানায়, আকাশ মণ্ডল ওরফে ইরফানকে বাগেরহাটের চিতলমারী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। জাহাজে হামলার শিকার ৮ জনের সঙ্গে ছিলেন ইরফান। হত্যাকাণ্ডের পর থেকে তিনি নিখোঁজ ছিলেন। দুপুর ১২টায় কুমিল্লার র্যাব ১১ এ ব্যাপারে ব্রিফিং করে। মঙ্গলবার ৭ জনের মৃত্যু ঘটনায় হাইমচর থানায় একটা মামলা করা হয়। জাহাজের মালিক মাহবুব মোর্শেদ অজ্ঞাতদের আসামি করে এ মামলাটি করেন। হাইমচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মহিউদ্দিন সুমন মামলার তথ্য নিশ্চিত করে জানান, মঙ্গলবার রাতে ৩৯৬ এবং ৩৯৭ ধারায় মামলাটি করেন জাহাজের মালিক মাহবুব মোর্শেদ। চাঁদপুর সদরের হরিণাঘাট নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জকে মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হয়েছে। খুনের শিকার ব্যক্তিরা হলেন মাস্টার গোলাম কিবরিয়া, গ্রিজার মোহাম্মদ সজিবুল ইসলাম, লস্কর মোহাম্মদ মাজিদুল ইসলাম, সালাউদ্দিন আমিনুর মুন্সি ও বাবরচি রানা কাজী। এছাড়া আহত হয়েছেন সুকানি মোহাম্মদ জুয়েল। তিনি ফরিদপুর সদর উপজেলার দুর্গাপুর গ্রামের সেকান্দর প্রকাশ সেকেন্ড খালির খালাসির ছেলে। মামলার বাদী মাহবুব মুর্শেদ এজাহারে উল্লেখ করেন, জুয়েলের গলা কাটা থাকায় সে কথা বলতে পারেনি, ঘটনার বিবরণ দিতে পারেনি। সে সুস্থ হলে ডাকাত দল দেখলে চিনবে বলে ইশারায় জানায়। তবে জুয়েলের সাথে ইরফান নামে আরেকজন ছিল বলে সে লিখে জানায়, তবে তার ঠিকানা দিতে পারেনি। ঘটনার পর পুলিশ ওই জাহাজ পরিদর্শনের সময় একটি রক্তাক্ত চাইনিজ স্কুটার, একটি ফোল্ডিং চাকু, দুটি স্মার্টফোন, দুটি বাটন ফোন, একটি মানিব্যাগ, নগদ ৮,০০০ টাকা এবং বাংলা খাতা, একটি সিল, একটি হেডফোন জব্দ করা হয় বলেও এজাহারে উল্লেখ করা হয়েছে। নৌপুলিশ জানিয়েছে, আহত জুয়েল বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন আছে, তাকে নিরাপত্তা দেওয়া হচ্ছে। এদিকে জাহাজে খুন হওয়াদের মধ্যে ৬ জনের মরদেহ মঙ্গলবার বিকেলে স্বজনদের কাছে হস্তান্তর করেছে জেলা প্রশাসক মহসিন উদ্দিন ও নৌ পুলিশ সুপার সৈয়দ মুশফিকুর রহমান। জেলা প্রশাসনের পক্ষ থেকে নিহত পরিবারদের স্বজনদের ২০,০০০ টাকা চেক ও নৌ পুলিশের পক্ষ থেকে নগদ ১০,০০০ টাকা প্রদান করা হয়। তবে বাবুর্চি রানা কাজীর পরিবারের সদস্যরা উপস্থিত না হওয়ায় তার মরদেহ হস্তান্তর করা হয়নি। চাঞ্চল্যকর এই ঘটনার তদন্তে এরই মধ্যে ৪ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে শিল্প মন্ত্রণালয়। এছাড়া চাঁদপুর জেলা প্রশাসন, কোস্টগার্ড জেলা ও নৌ পুলিশের সমন্বয়ে আলাদাভাবে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এখন পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। দর্শক, এই সংবাদটি সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তবে একটি কথা যে আসলে যখন স্বার্থের দ্বন্দ্ব, হানাহানি এই ধরনের এবং মানবিকতা মূল্যবোধ যখন হ্রাস পেতে থাকে, তখন দেশে এই ধরনের হত্যাকাণ্ড বা অরাজকতা প্রভাব বিস্তার করতে থাকে। আমরা চাইব যে মানুষের মধ্যে মানবিক মূল্যবোধ, নীতি, নৈতিকতা, আদর্শ এগুলো অনেক বেশি কাজ করবে এবং মানুষ পরস্পরের প্রতি সহনশীল হবে। এই ধরনের ঘটনা কমে আসবে, এটাই জাতির প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন।